আর আপনাদের উত্তরবঙ্গে মহিলা বক্তা
যদি।
আসেনি? কিয়ামতের আলামত। কিসের আলামত? আল্লাহ পাকের আইন হলো, হে নারী, তোমার আওয়াজটাকেও তুমি গোপন করে রাখো, পুরা বডিটা ঢেকে রাখা যেমন পর্দা, নারীদের কণ্ঠের আওয়াজ গোপন রাখাও তেমন পর্দা। কারণ নারীদের পুরা বডির যে কোনো অংশ ভিন পুরুষের জন্য যেমন আকর্ষণ, নারীদের একটা কণ্ঠের সালামও ভিন পুরুষের জন্য আকর্ষণ। আকর্ষণ না? খালি একটা মিস মিস কল পাইছে, হ্যালো, এই ধাক্কানো শুরু, কে আপনি, কে আপনি? বলে টাকা নাই, আমি দিব টাকা। ভাইরা আমার, এই ঘটনা এদিকে নাই। বড় দুঃখ, নবীর আশিকের মুসলমান নিজের আপন বউ ঘরের মধ্যে রেখে, কলিজার টুকরা সন্তান রেখে অন্য অন্য মেয়েদের সাথে মোবাইলের সম্পর্কের আওয়াজ। ভালো করে শুনে রাখো রে ভাই, কয়দিন দুনিয়াতে বাঁচবা কোনো গ্যারান্টি নাই। পুলিশের ভিডা, র্যাবের ভিডা বাদ দাও, খোদার গজবের বেশি ভয় পাও। তুমি বাচ্চার নিঃশ্বাস সহ্য করতে পারবা না। বাচ্চার উপরে যখন জুলুম করবা, নিজের সন্তান, নিজের স্ত্রী, একটা স্ত্রী কি পরিমাণ স্বামীর পেছনে অবদান রাখে বলতে গেলে সব স্বামী চোখের পানি ফেলে দিবে। অথচ যৌবনের তাড়না স্ত্রীকে ঘরে রেখে, সন্তানকে রেখে, যেই সন্তানের চেহারা ফুটফুটে কলিজা ঠান্ডা হয়ে যায়, এদেরকে রেখে অন্যের মেয়ের সাথে যখন কথা বলে, আল্লাহর লানত পড়া শুরু হয়। ওই মেয়ে, ওই সন্তান, ওই স্ত্রী যখন দুঃখের নিঃশ্বাস ফেলে আহ শব্দ বলে, আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে যায়। আর ওইটা ওই স্বামীর জন্য গজব হয়ে আসে। কি হলো? একজন মেয়ের সাথে সম্পর্ক করে সন্তান আর স্ত্রীকে ফেলে চলে গেল। স্ত্রীর খোঁজ নেয় না, সন্তানের খোঁজ নেয় না। পরক্ষণে মজা পাইয়া মনে করেছে ওই মেয়ে আমাকে শান্তি দিবে, ওই মেয়েটা তার গলায় ফাঁসির রশি ঝুলিয়ে দিয়েছে। এই প্রমাণ আছে না নাই? সোনার বাংলায় নাই কি?
সব আছে, নাই বলতে কিছু নাই, সব আছে। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। ও স্বামী, অনুরোধ করে বলছি, স্ত্রীদের অভিশাপ নিঃশ্বাস থেকে নিজেকে হেফাজতে রাখো। ও সন্তানের পিতা মাতা, সন্তানের নিঃশ্বাস থেকে নিজেকে হেফাজতে রাখো। মাজলুমের নিঃশ্বাস বড় কঠিন। স্ত্রী মাজলুম হয়ে যদি তুমি জুলুম করো আর নিঃশ্বাস ফেলে, তোমার ধ্বংস অনিবার্য। সন্তানের উপরে যদি জুলুম করো আর সন্তান নিঃশ্বাস ফেলে চোখের পানি ছেড়ে দেয়, তোমার ধ্বংস দুনিয়াতেও আখেরাতে তো আছেই। তুমি মনে করিও না কোটি টাকা তোমাকে বাঁচায় দিবে, না। আল্লাহ কোরআনে খুব সাবধানতা অবলম্বন করে বলেছেন, কাল্লা ইয়াহসাবু আন্না মালাহু, হ্যাঁ মাল গণনা করে বাড়লো কত কমলো কত। আল্লাহ বলেন কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। এই মালওয়ালা, টাকা পয়সায় বাঁচাইলে তাহলে টাকাওয়ালারা জেলখানায় কেন মেহমান? কে আসতে বলেন কেন? ইন্ডিয়ার খবর কইলাম নি, সোনার বাংলার খবর মিয়া, কি আবার আসতে কয়? টের পান না কিছু? কোটি টাকার মালিক জেলখানায় কেন? টাকা শান্তির মালিক নয়। কোটিপতিকে কেন জেলখানায় নিতে হয়? টাকা শান্তির মালিক নয়।